নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার ছোট্ট মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমার ছোট্ট সোনার project. দেখতেই পারছেন যেটা আমি নিজের হাতেই করছি। Say no to plastic বা প্লাস্টিক ক্যারিব্যাগ মুক্ত সমাজ, এই বিষয়টির উপর project. আমার এই হাতের কাজটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে আসুন না সকলেই আমরা একত্রে প্লাস্টিক ক্যারিব্যাগকে না বলি এবং পরিবেশ দূষণমুক্ত সমাজ গড়ে তুলি। কাপড়ের বা কাগজের ব্যাগ ব্যবহার করতে শুরু করি, কেননা প্লাস্টিক ব্যাগ আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, এমনকি প্রাণীদের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আসুন না সকলে মিলে আমরা প্লাস্টিককে বর্জন করি এবং সুন্দর স্বাভাবিক জীবন গড়ে তোলার জন্য সকলে প্লাস্টিককে বাই বাই। ধন্যবাদ সকলকে।